আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে ইডিএম মেশিনে কিভাবে কাজ করতে হয় আর ইডিএম মেশিনে কি কি কাজ করা যায়, পুরো প্রসেসটা হচ্ছে আমি আপনাদের এখন দেখাবো। তো চলুন শুরু করি কিভাবে। এইটা হচ্ছে মূলত কন্ট্রোল প্যানেল, পুরো প্যানেল। এখানে হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারে হচ্ছে এখান থেকে যে প্যারামিটারস আছে ওই প্যারামিটারস গুলো এখান থেকে প্লাস মাইনাস এখানে সেট করা হয়। এখান থেকে হচ্ছে কুল্যান্ট অন, তারপর লাইট অন, তারপরে কুল্যান্ট আউট ইন, সবগুলো এখান থেকে কন্ট্রোল করা হয়। Emergency button, cycle start, feed hold button এখানে আছে। তো আমরা আজকে এই জবটা করব। এই জব যে জবটা আছে এই জবটা এখন করব। এই জবকে যে এখানে একটা হেক্সাগোনাল হবে। আমাদের যদি জবগুলো দেখাই, দেখেন এই যে যে জবটা আছে এই জবটা আমরা করছি। এই যে এটা হচ্ছে এটার ভিতরে ঢুকবে। হ্যাঁ, তো এখন যে জবটা আছে এটা হচ্ছে আমরা এখন করব এখানে। এইটা হচ্ছে ইডিএম করে আমরা এখানে ঢুকবো। ইডিএম করার জন্য কাজ হচ্ছে এখানে একটা মাস্টার তৈরি করা হয়। একটু কাছে নিয়ে আসেন, এই এইটা হচ্ছে মাস্টার তৈরি করতে হয়। এই মাস্টারটা হচ্ছে এটা হেক্সাগোনাল মাস্টার। এই যে দেখেন এটা আগেরটা যেটা ঢুকছে এটার ভিতরে ঢুকে গেছে হেক্সাগোনাল। এই সেম পজিশনে হচ্ছে মাস্টার তৈরি করে নিতে হয়। তো আমরা হচ্ছে মাস্টার তৈরি করে নিছি। এটা হচ্ছে অন্য মিলিং মেশিনে মাস্টার তৈরি করে নিছি। এখানে হচ্ছে জব, এই এটা হচ্ছে ড্রিল চাক, ড্রিল চাক হচ্ছে মাস্টারটা বেঁধে তারপরে হচ্ছে কাজ করতে হয়। ইডিএম এর মিনিং হচ্ছে ইলেকট্রিক ডিসচার্জিং মেশিন। এখানে আমি যে জবটা লাগাবো এই জবের উপরে এটা স্পার্ক করবে, স্পার্ক করে ডিসচার্জিং হয়ে হয়ে এখান থেকে মেটাল ক্ষয় হয়ে হয়ে কাজ করবে। কিভাবে কাজ করে সেটা এখন দেখুন। প্রথমত আমরা হচ্ছে জব এখানে বসাবো, জব সেট করতে হবে। আমরা হচ্ছে জব এখানে যে হোল আছে, এই একটু কাছাকাছি নিয়ে আসি, যে হোল আছে এখান থেকে হচ্ছে আমরা এটা জিরো করব। এখান থেকে জিরো করার জন্য আমরা নিচে একদম নিচে একটু দেখেন, এই যে
নিচে একটা মানে একটু একটু বাড়তি রাখছি আমরা। হ্যাঁ, এই যে নিচে যে বাড়তি রাখছি, এই বাড়তিটা হচ্ছে রাখছি অরিজিন করার জন্য। এখন হচ্ছে আমরা এটাকে জিরো করব।
জিরো করার জন্য এটা আমাদের একটা রিমোট আছে, এই রিমোট দিয়ে আমরা হচ্ছে উপরে নিচে আনতে পারি। আমরা হচ্ছে জ্যাকটা একটু নিচে আনবো, আমরা হোলের ভিতরে ঢুকাই দিব।
হুম বরাবর নিয়ে আসছি, আনুমানিক মিডল বরাবর একটু নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা যাবো স্ক্রিনে। এই স্ক্রিন থেকে দেখেন, স্ক্রিন থেকে যাবো হচ্ছে এডিট, এই যে সার্চ অপশন আছে এখানে, সার্চ অপশনে সার্চ অপশনে F six hole center option আছে। হোল সেন্টার হচ্ছে এফ টু তে, এফ টু তে ক্লিক করব। করার পর হচ্ছে এখানে আমাদের জব বরাবর আছে, এই বরাবর এক্স ওয়াই বরাবর আছে, এক্স ওয়াই বরাবর আছে। এখান থেকে আমি এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করলে ওয়ার্কিং, এই যে এখন কাজ করতেছে। এখানে দেখেন এটা কিন্তু নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া এখানে কিন্তু টাচ হচ্ছে।
প্রতিটা অ্যাক্সিস চারবার করে টাচ করবে, টাচ করে এখানে সে অরিজিন নিয়ে নেবে অটোমেটিক্যালি। অ্যাক্সিসগুলো টাচ করে এখানে প্রতিটা অ্যাক্সিস চারবার করে টাচ করবে, টাচ করে এক্স মুভমেন্ট করবে, ওয়াই মুভমেন্ট করে সে এখান থেকে অরিজিন নিয়ে নেবে।
এই যে আমাদের অরিজিন করা শেষ, এক্স ওয়াই দুইটাই অরিজিন হয়ে গেছে। এখন হচ্ছে এই যে এখানে লেখা উঠলো ফিনিশ, এখন হচ্ছে এক্স ওয়াই আমার অরিজিন হয়ে গেছে। এখন হচ্ছে আমি জেডটাকে অরিজিন করব। জেডটা অরিজিন করার জন্য আমাকে যেতে হবে হচ্ছে এই যে এখান থেকে এডিট সার্চ, এই এডিট সার্চে গিয়ে এখান থেকে এই যে জেডটা অরিজিন করবো। এখানে জেডটা অরিজিন করলে এখান থেকে enter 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 Z Z enter দিলে রান ক্লিক করলে জেড ওয়ার্কিং হচ্ছে। এটা হচ্ছে জেডটা, এটা উপরে নিচে উঠবে, উঠে এখান থেকে জেডটা অরিজিন হচ্ছে, জেড অরিজিন হয়ে গেছে। এই যে দেখতেছেন এখানে এত টলারেন্স ছিল, এটাকে আমরা প্লাস জিরো করে দেব। প্লাস জিরো দিয়ে এন্টার দিয়ে দিলে এখানে যে জেড অরিজিন হয়ে গেছে, জেড প্লাস ওয়ান মিলিমিটার সে উপরে উঠে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে প্রোগ্রাম দিব। প্রোগ্রামের জন্য দিতে হবে হচ্ছে আমাকে আমাদের এটাকে এক্সিট করে দেবো। এক্সিট করে দিয়ে এডিট পেজ, এডিট পেজে গিয়ে এখান থেকে আর নামে একটা অনেকগুলো প্রোগ্রাম আছে, এখান থেকে আমরা আরটা সিলেক্ট করে নেব। এটাকে এন্টার করে আমরা এডিট করে নেব। এখানে দুইটা লাইন আছে, তো আমাদের দুইটা লাইন প্রয়োজন নাই, আমরা হচ্ছে এখান থেকে একটা লাইন হচ্ছে আমরা রাখবো, একটা লাইন রাখবো, একটা ডিলিট করে দেব। তো সেক্ষেত্রে এখান থেকে ডিলিট ব্ল্যাঙ্ক একটা ডিলিট করে দিয়ে এটা রাখবো। এটা seventy five minus five point zero five point five millimeter হচ্ছে ডেপথ যাবে। এখানে চাইলে আমি এটা চেঞ্জ করতে পারবো, অ্যাস কোডও চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করে আমরা হচ্ছে কাজ করতে পারবো। এটা হচ্ছে আমরা সেভ দিয়ে দিব, এন্টার সেভ।
এটাকে আমি এক্সিট করে দিলাম। এক্সিট করে দিলে এটা হচ্ছে আমি সেভ করে নিলাম। এখন হচ্ছে আমি প্রোগ্রাম রান করার জন্য এখানে রানে ক্লিক করব, এফ থ্রি রান। এই রানে ক্লিক করলে এইটা হচ্ছে প্রোগ্রাম। এইটা করার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এটাকে ডাকনাকে লাগাতে হবে। লাগানো শেষ। এখান থেকে রানে গিয়ে হচ্ছে এন্টার প্রোগ্রাম, এই প্রোগ্রামটা সিলেক্ট, এন্টার, তারপর হচ্ছে এন্টার। এখন হচ্ছে রান হয়ে গেল আমাদের। এই যে দেখেন প্রোগ্রাম হচ্ছে রান হয়ে গেল। প্রোগ্রাম এখান থেকে চলতেছে প্রোগ্রাম, ঠিক আছে। এই যে আমাদের প্রোগ্রাম কিন্তু এখন রানিং চলতেছে।
মেশিনের কুল্যান্ট দুইভাবে ইউজ করা হয়, এক হচ্ছে এই পাইপের মাধ্যমে, আরেকটা হচ্ছে সাবমেরিন টাইপ। এটা হচ্ছে পুরো জবকে ডুবিয়ে কাজ করা যায়। এই যে দেখুন, এখন পুরো জবকে আমরা ডুবাচ্ছি, ডুবিয়ে এখন হচ্ছে কাজ করতেছে। এই দুইটা পদ্ধতিতে হচ্ছে কাজ করা যায়। বড় জব ও থাকলে বা খুব বেশি কাটিং হলে ওই জবগুলোকে আমরা এভাবে ডুবিয়ে ডুবিয়ে কাজ করে থাকি।
মেশিনের এ হলো কাজ শেষ। এখানে মাইনাস ফাইভ মিলিমিটার আমরা দিয়েছিলাম, এখানে কোড হচ্ছে এস কোড সেভেন্টি নাইন। তো এই কোডটা দেওয়ার পরে এখানে যে মাইনাস ফাইভ মিলিমিটার কাটিং, এটা আমাদের কাজ শেষ হয়ে গেছে, মেশিন ফিনিশ লেখা উঠলো। তো এখন হচ্ছে আমরা জবটা বের করবো, দেখবো যে জবটা কেমন হয়েছে। আচ্ছা, এই যে আমাদের জব, এটা ঢুকবে।
যে এইটা হচ্ছে ঢোকার কথা, এখানে অ্যালেঙ্কি সেট তৈরি করতেছি। এই যে এখান থেকে এটা আমাদের জব কমপ্লিট হয়ে গেছে। জবটা এখন খুলবো আমরা। আমাদের যে মূল জব ছিল, আমাদের এটা হচ্ছে মূল জব ছিল, এটা থেকে আমরা হচ্ছে ইডিএম করে করে এরকম তৈরি করে ফেলছি, ঠিক আছে। এই হলো ইডিএম এর কাজ। তো এই হচ্ছে এই হচ্ছে আজকের ভিডিও। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে আরো নতুন নতুন কি ধরনের ভিডিও আপনারা চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং হচ্ছে কি ধরনের টুলস আমাদের এখানে চাইলে আপনারা কিন্তু কাজ করাতে পারবেন। আমাদের এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, তাদের দ্বারা কিন্তু আপনারা কাজ করতে পারবেন। হচ্ছে আমাদের যে ট্রেনিং সেন্টার, এখানে আপনারা কাজ শিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।